নেশা বিরোধী অভিযানে নেমে গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর বিসিনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডলুগাঁও চার নং ওয়ার্ড এলাকায় হানা দিয়ে সাফল্য পায় কৈলাসহর পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা নীলকান্ত সিনহার বাড়ি থেকে পয়লা ডিসেম্বর রাত্রিতে হানা দিয়ে তল্লাশি চালিয়ে সাত কেজি শুকনো গাঁজা উদ্ধারসহ অভিযুক্ত নীলকান্ত সিনহাকে গ্রেপ্তার করে নিয়ে আসে কৈলাসহর পুলিশ। এই মর্মে দোসরা সেপ্টেম্বর দুপুরে কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানায়, গোপন সূত্রের ভিত্তিতে কৈলাসহর মহকুমার পুলিশ আধিকারিক, কৈলাসহর থানার ওসি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, কৈলাসহর মহকুমা প্রশাসনের ডিসিএম সহ পুলিশ ও টিএসআর বাহিনী অভিযুক্তের বাড়িতে হানা দিয়ে অভিযুক্ত নীলকান্ত সিনহা সহ ওর বাড়ি থেকে সাত কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। এই মর্মে কৈলাসহর পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে তাকে আদালতে সোপর্দ করে। মামলাটির নম্বর সিক্সটি থ্রি অবলিক দুই হাজার পঁচিশ। পুলিশ জানায়, পাঁচ দিনের রিমান্ড চেয়ে অভিযুক্ত নীলকান্ত সিনহাকে জোর তল্লাশি চালিয়ে গাঁজা পাচারের সাথে জড়িত অন্যান্য অভিযুক্তদের পাকড়াও করতে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাওয়া হবে। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমরা গতকাল রাত্রে কৈলাসহর থানায় একটা খবর আসে যে দোলগাঁও চার নম্বর ওয়ার্ড নীলকান্ত সিনহার বাড়িতে কিছু শুকনো গাঁজা মজুত করা হয়েছে। সেই অনুযায়ী S D P Kailashahar sir, executive magistrate, D C M Motilal Debbarma এবং থানার অফিসার স্টাফরা মিলে আমরা নীলকান্ত সিনহার বাড়িতে রেড করি। রেড করে ওনার বাড়ি থেকে প্রায় সাত কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়।
আর নীলকান্ত সিনহাকে কি গ্রেপ্তার করেছেন?
সঙ্গে সঙ্গে আমরা ওইগুলো অবৈধভাবে মজুত রেখেছে, সেই অনুযায়ী আমরা যে একটা মামলা নেই এবং নীলকান্ত সিনহাকে আমরা গ্রেপ্তার করি।
তো
আজকে নীলকান্ত সিনহাকে কৈলাসহর কোর্টে প্রেরণ করা হবে এবং পাঁচ দিনের রিমান্ডের দাবি চেয়ে আমরা কোর্টে আজকে প্রেরণ করব।
তো প্রাথমিকভাবে কি মনে করেন, ওর বাড়িতে কেন গাঁজাগুলা রেখেছে? পাচার করার উদ্দেশ্যে?
পাচার করার উদ্দেশ্যে এবং লিগেল তার কোনো স্বার্থ আছে, যে কারণে এগুলি মজুত করেছে।